দেখেন গহীন জঙ্গলের বাড়িটা কীরকম একটা জঙ্গল। এই জঙ্গলের মধ্যে এরকম একটা বাড়ি দেখে আসলে আমার গা সিমসিম করতেছে। দেখেন মাটির বাড়ি। এখানে আসলে বাড়িটায় ঢোকার রাস্তা কিছুই আমি বুঝতেছি না। আচ্ছা, এইটা মনে হচ্ছে এই বাড়িতে ঢোকার রাস্তা। দেখেন আমি একটু দেখাই, অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার, একটা ভূতের বাড়ি। দেখেন ঘরগুলো, এখানে মানুষের পায়ের ছাপ নাই, শুধু এখানে শিয়াল, কুকুর বা অন্য কিছুর পায়ের ছাপ দেখতে পাচ্ছি। ভয়ঙ্কর একটা জায়গা, আমার ভয় লাগতেছে খুব। তবু আপনাদের দেখানোর জন্যই ভিতরে আসলাম। দেখেন কত মোটা করে দেওয়ালগুলো দেয়া, ঘরটা অনেক সুন্দর করে বাঁধানো। খুব ভয় লাগতেছে, এখনই ঘর থেকে বের হয়ে যাব। দেখেন এত গহীন জঙ্গলে কে বা বাড়ি করছে, কেনই বা এখানে বাড়ি করছিল বুঝতে পারতেছি না। মনে হয় কোনো আদিবাসী এখানে বাড়ি করছিল, কিন্তু একা একা এত গহীন জঙ্গলে থাকা হয়তো পসিবল হয় নাই, কারণ এখানে নিয়মিতই বিভিন্ন বাহিনীর মাঝে গোলাবর্ষণ হয়। এছাড়াও আরও অনেক সমস্যা আছে। বাহিনীগুলো কোনো আদিবাসী পরিবারের সুন্দর কোনো মেয়েটে পেলে পরে তুলে নিয়ে অথবা জোর করে ধর্ষণ করে। আপনি বোঝেন এইরকম একটা গহীন জঙ্গলে একটা ঘর মাত্র শুধু, এই ঘরে যদি একটা ফ্যামিলি বাস করত তাহলে একবার চিন্তা করে দেখেন, সেই ফ্যামিলিকে জোর করে ধর্ষণ করলে সেই ফ্যামিলির মেয়েদেরকে কে রক্ষা করত? আসলে নিরাপত্তা এখানে এত গহীন জঙ্গলে একা এক পরিবারের নিরাপত্তা মোটেই সহজ কোনো কাজ না। দেখেন এখন কোন দিকে যাব, আসলে আমি ভয় পাচ্ছি পথ ভুলে যাব কিনা। এখানেও একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখেন পুরাতন স্থাপনা, দেখে মনে হচ্ছে এখানে একটা বাড়ি ছিল। দেখেন অনেক পুরাতন স্থাপনা, আসলে মাটির বাড়ি ছিল একটা। দেখেন এরাও এখানে থাকতে পারেনি, হ্যাঁ এখান থেকে চলে যেতে হয়েছে এদেরকেও। দেখেন স্থাপনাগুলো কীরকম ধ্বংস হয়ে গেছে। দেখেন এদের আসলে থাকা সম্ভব হয়নি এখানে। আসলে দেখেন বাড়িটা, দেখেন কীরকম, এত দূরে দূরে একটা করে বাড়ি থাকলে সেসব বাড়িতে আসলে বসবাস করা খুবই ঝুঁকিপূর্ণ। এমন ঝুঁকিপূর্ণ জায়গা থেকে আসলে চলে যেতে হয়েছে এদেরকে, নিজেদের জীবনের ঝুঁকি বিবেচনায় এরা চলে গেছে। দেখেন পাহাড়ে বাতাস হচ্ছে, প্রচুর বাতাস। তো ভিডিও আমি লম্বা করব না, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কামনা করি। আর কেউ যদি ঘুরতে আসতে চান তবে এরকম জায়গায় কেউ একা না এসে আপনারা আপনাদের কোনো সঙ্গীকে নিয়ে এখানে রাইড কাউকে পাইলে পরে, মানে গাইড গাইড সরি গাইড নিয়ে আপনারা এই জায়গাতে আসবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।